আপনার আলুর আবাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বীজ। এই লোকাল বীজ এবং প্রতিষ্ঠিত কোনো ভালো কোম্পানির বীজ আলু আপনি ব্যবহার করেন, এই দুইটা বীজের মধ্যে বেসিক পার্থক্যগুলো কি, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। আপনার যে লোকাল বীজ আছে এখানে ভাইরাস হওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি। এই লোকাল বীজে আপনি যতই সার দেন না কেন, যতই সেচ দেন না কেন, যতই ভালো মানের পিজিআর বা ভিটামিন মারেন না কেন, তিরিশ থেকে পঞ্চাশ ভাগ, বিষয়টা খেয়াল রাখবেন, তিরিশ থেকে পঞ্চাশ ভাগ ফলন কমে যেতে পারে। যেহেতু গাছটা সুন্দর হয় না, আলুর সাইজ যখন ছোট হয়, আলুর দানাটা যখন পরিপক্ক হয় না, তখন তারা নিতে চায় না, যার কারণে আপনি বিক্রি করতে গেলেও কিন্তু ক্ষতির সম্মুখীন হন। আপনি যখন লোকাল বীজ গাবেন তখন আপনার গাছ কিন্তু দুর্বল থাকবে, আপনি কখনোই সবল বা সুস্থ গাছ পাবেন না। এই জন্য লোকাল বীজ না গাড়াটা সব থেকে ভালো। কিন্তু অপর দিক থেকে আপনি যদি ভালো মানে প্রতিষ্ঠিত কোনো কোম্পানি থেকে সার্টিফাইড যে আলু আছে সেই আলুর বীজ যদি আপনি লাগান, তাহলে আপনার তিরিশ থেকে পঞ্চাশ ভাগ ফলন বেশি হবে, কারণ সেখানে আপনি কোনো রোগ পাবেন না, ভাইরাসমুক্ত গাছ হবে। আর এই ভাইরাসমুক্ত গাছ হওয়ার কারণে আপনার ফলন অবশ্যই ভালো হবে। আপনার যে আলুগুলো হবে সেগুলো সম আকৃতির আলু হবে, প্রত্যেকটা আলুর দানা মোটা হবে। ভালো বীজ লাগালে আপনার আলু পটে যাওয়ার সম্ভাবনাও কিন্তু অনেক গুণ বেড়ে যায়। বীজ সিলেকশনে অবশ্যই লোকাল বীজের থেকে প্রতিষ্ঠিত কোনো নামি দামি কোম্পানির বীজ ব্যবহার করবেন। আমার পরামর্শ হচ্ছে প্রতিষ্ঠিত কোম্পানির বীজ এবং সঠিক জাত সিলেকশন করে আপনি আপনার আবাদে মনোনিবেশ করুন। আমি আশা করি আপনি লাভবান হবেন।